This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই মুহূর্তে সব থেকে বড় যে খবর রয়েছে, যে খবরের দিকে আমাদের নজর রয়েছে, যুবভারতীতে বিশৃঙ্খলার ছবি। এই মুহূর্তে এখনো সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায় সেই ছবি ঘুরছে। ইস্তফার ইচ্ছা প্রকাশ করলেন এরই মধ্যে ক্রীড়ামন্ত্রী, রাজ্যের ক্রীড়ামন্ত্রী Aroop Biswas, তিনি এই ক্রীড়া মন্ত্রিত্ব থেকে ইচ্ছা প্রকাশ করেছেন ইস্তফা দেওয়ার। মুখ্যমন্ত্রীকে সেই চিঠি দিয়েছেন তিনি। পদত্যাগ থেকে পদ থেকে, ক্রীড়ামন্ত্রীর পদ থেকে ইস্তফার ইচ্ছা প্রকাশ, নিরপেক্ষ তদন্তের স্বার্থে ক্রীড়ামন্ত্রীর পদ থেকে অব্যাহতি চাইছি, আশা করি আপনি আমার অনুরোধ রাখবেন। গতকাল মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়ে আবেদন করেন Aroop Biswas. অরূপ বিশ্বাসের ইস্তফা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই তদন্ত কমিটি গঠন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেই তদন্ত কমিটি যাতে একেবারে নিরপেক্ষ তদন্ত করতে পারে সেই তদন্তের স্বার্থেই ক্রীড়ামন্ত্রীর পদ থেকে অব্যাহতি চেয়েছেন Aroop Biswas এবং সেই মর্মেই চিঠি লিখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আমরা স্ক্রিনে সেই চিঠি আপনাদেরকে দেখাচ্ছি। বাংলায় লিখেছেন Aroop Biswas, মুখ্যমন্ত্রীকে সেই চিঠি দিয়েছেন এবং সেই চিঠিতেই ক্রীড়া দফতর থেকে ইস্তফার কথা বলেছেন তিনি। যুবভারতীতে চূড়ান্ত বিশৃঙ্খলা, কলকাতার লজ্জা সকলেই বলেছিল, কারণ Messi যখন এখানে এসেছিলেন, Lionel Messi, তাকে ঘিরে ধরে ছবি তোলার একটা উন্মাদনা দেখা গিয়েছিল এবং তারপর আমরা দেখেছি যে সাধারণ মানুষের ক্ষোভ কিভাবে আছড়ে পড়েছিল স্টেডিয়াম জুড়ে। স্টেডিয়াম একটা সময় রণক্ষেত্রের চেহারা নেয় এবং সেই ঘটনার পরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা দেখেছিলাম যে তিনিও স্টেডিয়ামের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন, কিন্তু মাঝপথ থেকে তিনি কনভয় ঘুরিয়ে ফিরে যান এবং তারপর এই ঘটনার তদন্তের জন্য তদন্ত কমিটি গঠন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেই তদন্ত কমিটি যাতে নিরপেক্ষভাবে তদন্ত করতে পারে সে কারণেই ক্রীড়া দফতর থেকে পদত্যাগ করার ইচ্ছা প্রকাশ করেছেন Aroop Biswas. আরো একবার আপনাদেরকে জানাই, যুবভারতীতে বিশৃঙ্খলায় ছবি বিতর্ক, ইস্তফার ইচ্ছা প্রকাশ অরূপ বিশ্বাসের। মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়ে ক্রীড়ামন্ত্রীর পদ থেকে ইস্তফার ইচ্ছা প্রকাশ, নিরপেক্ষ তদন্তের স্বার্থেই ক্রীড়ামন্ত্রীর পদ থেকে অব্যাহতি চাইছি, আশা করি আপনি আমার অনুরোধ রাখবেন। আবাসন, বিদ্যুৎ দপ্তর যদিও তার হাতেই থাকছে, অর্থাৎ শুধুমাত্র ক্রীড়া দপ্তর, আপাতত সেই ক্রীড়া দপ্তর থেকে ইস্তফার ইচ্ছা প্রকাশ করেছেন Aroop Biswas এবং এক্ষেত্রে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
যুবভারতীতে যে বিতর্ক তৈরি হয়েছে এবং বিশৃঙ্খলার একটা ছবি, সেই ছবি বিতর্ক এবং তারপর কলকাতার লজ্জা সকলেই বলেছিলেন, সোশ্যাল মিডিয়া তোলপাড় হয়ে গিয়েছিল এবং তারপর এই মুহূর্তে অরূপ বিশ্বাসের ইস্তফার ইচ্ছা প্রকাশ। দীক্ষা ভুইয়া এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, কথা বলবো তার সঙ্গে। দীক্ষা, Aroop Biswas ক্রীড়া দফতর থেকে ইস্তফা দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন, মুখ্যমন্ত্রীকে চিঠি লিখেছেন এবং তিনি বলেছেন যে সিদ্ধান্ত, চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি জানতে পারছি আমরা?
দেখো, তেরোই ডিসেম্বর যখন ঘটনাটা ঘটছে, Messi যখন মাঠে নেমেছেন এবং তারপর যখন যে বিশৃঙ্খলার পরিস্থিতি আমরা দেখছিলাম, সেই সময় পাশে কিন্তু ক্রীড়ামন্ত্রী Aroop Biswas ছিলেন এবং যারা বাইরে বেরিয়ে আসছিলেন বা বাইরে বেরিয়ে এসে যখন Messi কে দেখতে না পেয়ে Messi মাঠ ছেড়ে বেরিয়ে চলে গিয়েছিলেন এবং মুখ্যমন্ত্রী পৌঁছানোর আগেই Messi মাঠ ছেড়ে চলে গিয়েছিলেন এবং সেই সময় উত্তেজিত যারা জনতা, দর্শক যারা গিয়েছিল, তারা যখন বাইরে বেরিয়ে এসেছিল, আমাদের সবাইকে, আমরা জানি যে সংবাদ মাধ্যমের সঙ্গে তারা বারবার একটা কথা বলছিলেন, অরূপ বিশ্বাসের নামটা বারবার মুখে উঠে আসছিল তাদের, যে Aroop Biswas ঘিরে রেখেছিলেন, Aroop Biswas ঘিরে রেখেছিলেন। এবং এই জায়গা থেকে কোথাও একটা ক্ষোভ অরূপ বিশ্বাসের উপর, ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের উপর সাধারণ মানুষের ছিলই। এবং তদন্ত কমিটিও যেটা আজকে আমরা দেখলাম, তদন্ত কমিটি যদিও সেখানে পুলিশ প্রশাসনেরকে বেশ কিছু নির্দেশ দিয়েছে, সেক্ষেত্রে Aroop Biswas কিন্তু যেহেতু ক্রীড়ামন্ত্রী এবং অরূপ বিশ্বাসের বিরুদ্ধে মানুষের ক্ষোভ প্রকাশ ছিল, ক্ষোভ ছিল। এবং আমরাও যেটা দেখতে পাচ্ছি যে আজকে Aroop Biswas নিজে ক্রীড়ামন্ত্রী হিসেবে মুখ্যমন্ত্রীর কাছে একটি ইস্তফাপত্র দিয়েছেন। তিনি সেখানে ক্রীড়ামন্ত্রীর পদ থেকে অব্যাহতি চেয়ে আবেদন করেছেন এবং তিনি সুপারিশ করেছেন যাতে এই আবেদন গৃহীত হয়। এটার কারণ হচ্ছে মূলত যেহেতু আন্তর্জাতিক স্তরে সেদিনে যে কলকাতার ঘটনা ঘটে গিয়েছিল, আন্তর্জাতিক স্তরে সেই খবর কিন্তু হু হু করে ছড়িয়ে পড়েছিল, বিশেষ করে যেহেতু Messi একজন আন্তর্জাতিক ফুটবলার সেই যাতে। এবং পরবর্তী ক্ষেত্রে হায়দ্রাবাদ, মুম্বাই বা দিল্লির ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম খুব শান্তিপূর্ণভাবে সেই অনুষ্ঠান হয়েছিল।
দীক্ষা, একটা জায়গায় একটু ক্লিয়ার হতে চাইবো যে এই মুহূর্তে অরূপ বিশ্বাসের হাতে কোন কোন দফতর রয়েছে এবং এই মুহূর্তে তিনি শুধুমাত্র ক্রীড়া দফতর থেকেই ইস্তফার ইচ্ছা প্রকাশ করেছেন, তাই তো?
কিন্তু কলকাতায় এই যে এহেন দেখো, অরূপ বিশ্বাসের হাতে যুব ক্রীড়া কল্যাণ দপ্তরের পাশাপাশি রয়েছে আবাসন দপ্তর। এখনো পর্যন্ত তার যে চিঠি আমরা হাতে পেয়েছি সেখানে তিনি ক্রীড়া অর্থাৎ ক্রীড়ামন্ত্রী হিসেবে, কারণ তিনি সেদিন ক্রীড়ামন্ত্রী হিসেবেই ওখানে উপস্থিত ছিলেন এবং ক্রীড়ামন্ত্রী হিসেবেই তিনি সেদিন মাঠে ছিলেন, কারণ যেহেতু Messi এসেছিলেন, ফলে ক্রীড়ামন্ত্রী হিসেবেই তিনি তার পদ থেকে ইস্তফা দিতে আবেদন করেছেন। এখন সম্পূর্ণটা নির্ভর করছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর, মমতা বন্দ্যোপাধ্যায় সেই ইস্তফা গ্রহণ করেন কিনা সেটাই এখন দেখার বিষয়। কিন্তু সাধারণ মানুষ থেকে শুরু করে সেদিন সকলেই কিন্তু, এমনকি সোশ্যাল মিডিয়াতেও Aroop Biswas অর্থাৎ ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের বিরুদ্ধেই ক্ষোভ।
হুম বেশ দীক্ষা, তুমি আমাদের সঙ্গে থাকো। ইস্তফা গ্রহণ করেন কিনা মুখ্যমন্ত্রী সেদিকেই আমাদের সকলের নজর রয়েছে।
দিনের সব থেকে বড় যে খবর ব্রেক করেছে টিভি নাইন বাংলা, যুবভারতীতে বিশৃঙ্খলায় ছবি বিতর্ক, ইস্তফার ইচ্ছা প্রকাশ অরূপ বিশ্বাসের। মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়ে ক্রীড়ামন্ত্রীর পদ থেকে ইস্তফার ইচ্ছা প্রকাশ, নিরপেক্ষ তদন্তের স্বার্থে ক্রীড়ামন্ত্রীর পদ থেকে অব্যাহতি চাইছি, মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়ে আবেদন অরূপ বিশ্বাসের।
যুবভারতী ক্রীড়াঙ্গনে Messi কে নিয়ে যে ঘটনা, তাতে রাজধর্ম পালন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তদন্তের নির্দেশ দিয়েছেন, সিট গঠন, দক্ষ অফিসারদের নিয়ে সিট গঠন, মুখ্যমন্ত্রী রাজধর্ম পালন করেছেন। অন্যদিকে এই তদন্ত যাতে নিরপেক্ষ থাকে সেজন্য ক্রীড়ামন্ত্রী পদ থেকে ইস্তফা দিতেছে ক্রীড়ামন্ত্রী Aroop Biswas. ক্রীড়া মন্ত্রী হিসাবে তিনি ইস্তফা দিতেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি চিঠি দিয়ে দিয়েছেন। এ ব্যাপারে সিদ্ধান্ত বিবেচনা করছেন মুখ্যমন্ত্রী, কিন্তু Aroop Biswas তিনি চিঠি দিয়ে দিয়েছেন। একের পর এক খারাপ ঘটনা বাম জমানায়, কখনো ক্রীড়াক্ষেত্রে, কখনো যুবা ভারতীকে কেন্দ্র করে দুষ্কৃতী আখড়া, জবরদখল, জমি কেলেঙ্কারি, এই সব হয়েছে। কিন্তু আজ পদক্ষেপ নিতে শুরু করে মমতা বন্দ্যোপাধ্যায় রাজধর্ম পালন করেছেন এবং অরূপ বিশ্বাসও এই তদন্তের প্রতি পূর্ণ আস্থা রেখে মুখ্যমন্ত্রী যখন তদন্ত করাচ্ছেন, সেই তদন্ত যাতে নিরপেক্ষ থাকে, সেই নিরপেক্ষতার স্বার্থে তিনি ইস্তফা দিতে চেয়ে মুখ্যমন্ত্রীকে চিঠি পাঠিয়ে দিয়েছেন।
কুণাল ঘোষের বক্তব্য শোনালাম আপনাদের। দিনের সব থেকে বড় খবর ব্রেক টিভি নাইন বাংলায়। যুব ভারতীতে বিশৃঙ্খলায় ছবি বিতর্কে ইস্তফার ইচ্ছা প্রকাশ অরূপ বিশ্বাসের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি দিয়ে ক্রীড়ামন্ত্রীর পদ থেকে ইস্তফার ইচ্ছে প্রকাশ। নিরপেক্ষ তদন্তের স্বার্থে ক্রীড়ামন্ত্রীর পদ থেকে অব্যাহতি চাইছি, আশা করি আপনি আমার অনুরোধ রাখবেন। গতকালই মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়ে আবেদন অরূপ বিশ্বাসের। তবে অরূপ বিশ্বাসের ইস্তফা নিয়ে এখনো কোনো সিদ্ধান্ত নেননি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রসঙ্গে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কি মন্তব্য করেছেন শোনাবো আপনাদের।
Messi কে নিয়ে কি হলো আপনারা দেখলেন, এটাও কয়েকশো কোটি টাকার চুরি। বক্তব্য রাখতে রাখতে কেউ বলল ডিজিপি রাজীব কুমারকে শোকজ, ও আইওয়াস। Rajiv Kumar এই রাজ্যের অলিখিত হোম মিনিস্টার। আইওয়াস বলল Aroop Biswas, তাকে পদত্যাগ করতে বলা হয়েছে। আরে পদত্যাগে কিছু হবে না মুখ্যমন্ত্রী, আমরা গ্রেপ্তার চাই Aroop Biswas এবং সুজিত বসু। আমাদের ইয়াং ছেলেদের ইমোশন আপনারা নিয়েছেন, টাকাগুলো ফেরত দিন, টাকা আপনাকে ফেরত দিতে হবে। আপনি দর্শকদের পিটিয়েছেন আপনার পুলিশ, আবার জেলে পুরেছেন। আগে তাদের জামিন দিন, তারপরে আপনার সঙ্গে কথা হবে।